ভাইরে, বাংলাদেশের টি টোয়েন্টি স্কোয়াডে এমন একজন ক্রিকেটারও আছে যিনি একটা পুরো বিপিএল টুর্নামেন্ট খেলে হাফ সেঞ্চুরি করতে পারে নাই। বুঝতে পারছেন তো, গ্রুপ পর্ব থেকে প্লে অফ পর্ব খেলেও পঞ্চাশ রান করা সম্ভব হয়নি। বলেন তো সেই খেলোয়াড়টাকে? জানি ভাই বলতে পারবেন না, আমিই বলে দিচ্ছি। সেটা হচ্ছে আমাদের দেশের বাজ পাখি নুরুল হাসান সোহান, যিনি পুরো টুর্নামেন্ট খেলেও এই কষ্ট সাধন করতে পারে নাই। তারপরেও তিনি নাকি টি টোয়েন্টি স্কোয়াডে আছেন। তাছাড়া গরিবের বাজ পাখি সোহান ব্রোকে দেখলাম মাঝপথে ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়ে লিটনকে দিল, তাতেও কোনো কাজে আসলো না। আমাদের লিটন ব্রো পুরো দমে ফ্লপ পারফরমেন্স করলো। আসলে একটা বিষয় কি খেয়াল করে দেখেছেন, টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে যারা যারা ছিল তারা সবাই এবারের বিপিএলে খারাপ পারফরমেন্স করছে। প্রতি বিপিএলেই একটা সেরা জোক শোনা যায়, সেটা হলো রংপুর রাইডার্স এবার কাপ নিবে। শুরুর দিকেও তারা কাপ নেওয়ার মতোই পারফর্ম করে, কিন্তু মাঝ পথে থেকে তাদের ডায়রিয়া শুরু হয়ে যায় আর মাঠে হাঁকতে শুরু করে। এবার তো তারা সিলেট টাইটান্সের সাথেই সুন্দর করে হেগে দিল। মাত্র একশো এগারো রানেই অল আউট হয়ে গেল। আর রানেও তারা মোটামুটি ভালোই ফাইট দিছিল। সিলেটের ম্যাচ জেতার জন্য শেষ এক বলে প্রয়োজন ছিল ছয় রান। ব্যাটিংয়ে ছিল ক্রিস ওকস, বোলিংয়ে ছিল ফাহিম আশরাফ। আর সেই এক বলেই ছক্কা মেরে ম্যাচ জিতিয়ে দিল ক্রিস ওকস। সিলেটের মালিক যেভাবে ইংলিশ প্লেয়ার কিনে দলটাকে সিলেট টাইটান্স থেকে লন্ডন টাইটান্স বানিয়েছে, তারপরেও যদি ম্যাচ না জিতত তাহলে অবাক হওয়া লাগত। তবে এই ম্যাচ রংপুর রাইডার্স কোথায় হেরেছে বলতে পারেন? তাদের হারার একমাত্র কারণ হচ্ছে তারা ট্যাক্স মিরাজকে আউট করে দিছে। তারা যদি ট্যাক্স মিরাজকে আউট না করে বল খাওয়াতো তাহলে কখনো সিলেট টাইটান্স জিততে পারত না। এই জায়গাতেই হেরে গেছে তারা। রংপুর রাইডার্সের যদি শিরোপা জিতার ইচ্ছা থাকে তাহলে মালিকের ছেলেকে বলবো এসব নিজের পছন্দের প্লেয়ার বাদ দিয়ে ভালো প্লেয়ার কিনুন, তা না হলে এভাবেই আজীবন মারা খেয়ে যেতে হবে। অন্যদিকে পুরো বিপিএল জুড়ে যাদেরকে চুদলিংপং রয়েলস বলে ট্রল করল সবাই, তারাই সবার আগে ফাইনালে চলে গেল। তাও আবার এবার বিপিএল এর টপ টিম রাজশাহী ওয়ারিয়ার্সকে হারিয়ে। কমিটির টিম বলেই এভাবে পারফর্ম করা শুরু করবে নাকি? চুদলিংপং রয়েলস থেকে তারা চট্টগ্রাম রয়্যালস হওয়ার গল্প রচনা করছে। তবে চট্টগ্রামের ফাইনালে যাওয়ার কারণ কি জানেন? তাদের টিম পারফরমেন্স। তাদের দলের সবাই দলের জন্য পারফর্ম করছে। শেখ মাহেদী হাসান তো বিপিএল এ গরিবের সাকিব আল হাসান হয়েছে। দারুণ ক্যাপ্টেন্সি, সাথে সুন্দর ফিনিশিংয়ে দলকে ফাইনালে তুলে ফেলছে। এক কোটির প্লেয়ার কখনো খারাপ করলেও আবার কখনো দলকে জেতাতে ভালো করছে। এভাবেই তাদের প্রতিটা প্লেয়ার দলকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে। বোলিংয়ের কথাও যদি বিবেচনা করেন তাহলে তানভীর ইসলাম, মাহেদী হাসান, শরীফুল ও বেগরা অনেক ভালো অবদান রাখছে, আর এজন্য দলটাও ফাইনালে চলে গেছে। তবে এভাবে পারফরমেন্স ছাড়াও আমাদের পাড়ার কমিটির টিম ফাইনালে উঠে যায়। কিন্তু আফসোস হলো রাজশাহী ওয়ারিয়ার্সের অবস্থা দেখে। এত এত ভালো প্লেয়ার তারা কিনলো, সবাই ভাবল যে এবার তাদের কাছে কেউ ভিড়তে পারবে না, কিন্তু দেখেন তারা এক চান্সে ফাইনালেই যেতে পারল না। কিন্তু তাদের দলের প্লেয়ার সাকলাইন কিন্তু ভালো পারফর্ম করছে, ব্যাট হাতেও এবং বল হাতেও। এখন আপনার কি মনে হচ্ছে কাদের হাতে উঠতে যাচ্ছে এবারের নতুন বিপিএল শিরোপা?